রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা আজকে তাফসিরে বাইজাবির ক্লাস নেব ইনশাআল্লাহ। তো তাফসিরে বাইজাবির মুকদ্দমা থেকে আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, আজকের এই ক্লাসটিও সেই মুকদ্দমা সম্পর্কিতই বলা যায়। এখন আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে তাবিল এবং তাফসিরের মাঝে বা তাফসিরের আকসাম কি, তাফসিরের সম্পর্কে আমরা একটু তাফসিরের কিসিম সম্পর্কে আলোচনা করব। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে তাফসির মোটামুটি মুফাসসিরিন কেরামগণ বলেছে তাফসির মোট তিন প্রকার। একটা হলো তাফসির বীর রেওয়ায়া, যাকে তাফসিরে মাসুরও বলা হয়। আর একটা হলো তাফসির বিদ্দেরায়া, যাকে তাফসির বীর রায়ও বলা হয়। আর একটা হলো তাফসির ইশারা, তাফসির বিল ইশারা, এটাকে তাফসির ইশারিও বলা হয়। তো সংক্ষেপে আমরা একটু বলছি তাফসিরে মাসুর। তাফসিরে মাসুর কী জিনিস বা তাফসির বীর রেওয়ায়া কী জিনিস? হুয়া মা জা ফিল কোরআনি আবিস সুন্নতি আও কালামিস সাহাবাতি বায়ানান লিমুরাদিল্লাহি তাআলা মিন কিতাবি। অর্থাৎ আল্লাহ তাআলার কোনো আয়াত, কোরআনের কোনো আয়াতকে ব্যাখ্যা করার জন্য কোরআনের অন্য কোনো আয়াত দিয়ে অথবা হাদিস দিয়ে অথবা সাহাবায়ে কেরামদের কোনো কৌল দিয়ে ব্যাখ্যা করা, এটা হলো তাফসির বির রেওয়ায়া। আমরা এরকম অহরহ নজির দেখতে পাই যে কোরআনের মাঝে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে করা হয়েছে, কোরআনের ব্যাখ্যা হাদিস দিয়ে করা হয়েছে, কোরআনের ব্যাখ্যা সাহাবায়ে কেরামদের কৌল দিয়ে করা হয়েছে। যেমন কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে করা হয়েছে, আমি সংক্ষেপে বলছি, একটি আয়াত আছে আমাদের সকলে জানা, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। যে রোজাদারদের, আল্লাহ তাআলা রোজাদারদেরকে বলতেছেন যে তোমরা খাও, মানে পানাহার করো কতক্ষণ পর্যন্ত, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজ, খাইতে আবিয়াজ স্পষ্ট হওয়া পর্যন্ত। এক্ষেত্রে আমরা একটা ঘটনাও জানি, আমি সেই ঘটনার দিকে যাচ্ছি না যে এই খাইতে আবিয়াজ দ্বারা কী উদ্দেশ্য। সাহাবা একরামদের মধ্যে কেউ কেউ খাইত দ্বারা তারা সাধারণ সুতাকে বুঝেছিলেন, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বললেন যে না, খাইত দ্বারা এটা না। পরে আয়াতের অংশ নাজিল হলো যে মিনাল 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 ফাজরি হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবি খাইতুল আবিয়াজু মিনাল খাইতুল আসওয়াদি মিনাল ফাজর। এখানে সুতা টুতা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ফজর, অর্থাৎ ফজর উদিত হওয়া পর্যন্ত তোমরা এখানে খাও। তাহলে এখানে এই যে এই মিনাল ফাজরি শব্দ দিয়ে আয়াতের ব্যাখ্যা হয়ে গেল। এরকম আরও আছে, আমরা দেখতে পাই যে সূরা ফাতিহার মধ্যে আসছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই আনআমতা আলাইহিম মুনআম আলাইহিমের রাস্তা আমাদেরকে দেখান। এই সূরা ফাতিহার এখানে কিন্তু মুনআম আলাইহিম কারা এখানে বর্ণিত নাই, অন্যত্র আছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ব্যাখ্যা আল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন, সেখানে এই মুনআম আলাইহিমদের বিবরণ আছে। এ হলো কোরআন দ্বারা কোরআনের তাফসির করার নমুনা। আর একটা হলো হাদিস দ্বারা কোরআনের তাফসির। হ্যাঁ, হাদিস দ্বারাও কোরআনের তাফসিরের মানে বিষয়টি আমরা দেখতে পাই। যেমন এই কথার কথা একটি আসছে, জুলুমকে, হাদিসের মাঝে জুলুমকে শিরিক দ্বারা ব্যক্ত করেছে। কোরআনের মাঝে জুলুম শব্দ আসছে, জুলুম শব্দকে শিরিক দ্বারা ব্যক্ত করেছে। যেমন একটি আয়াত আসছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন। আল্লাহ তাআলা বলেন যে যারা ঈমান এনেছে, লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এবং তাদের ঈমানকে জুলুমের সঙ্গে মিশায়নি, মিলায়নি, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, তাদের জন্য হলো নিরাপত্তা এবং তারাই একমাত্র হেদায়েতপ্রাপ্ত। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবা একরামদের মাঝে একটু কেমন যেন পেরেশানি লাগলো যে জুলুম তো সামান্য ত্রুটি বিচ্যুতি তো আমাদের সকলের হয়ে যায়, তাহলে আমরা তো মুহতাদুনের অন্তর্ভুক্ত হবে না। তখন আয়াতের অংশ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য হলো শিরিক। এবং এই কথার সমর্থন সমর্থনটা আমরা কোরআনের অন্য একটি আয়াত দ্বারাও বুঝতে পারি যে হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তো শিরিককেই জুলুম বলা হয়েছে, অন্য কিছু নয়। তো এখানে এই জুলুম শব্দের ব্যাখ্যা হাদিসের মাঝে আসছে হলো জুলুম দ্বারা উদ্দেশ্য হলো শিরিক। এরকম আরও ব্যাখ্যা রয়েছে, আমরা যদি ঘাটাঘাটি করে দেখতে পাই যে সূরা তওবার মাঝে একটা আয়াত আসছে যে আইদ্দু লাহুম ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সাধ্যমতো শক্তি সামর্থ্য অর্জন করো, প্রস্তুত থাকো। তো এখানে মিন কুওয়া, কুওয়াহ দ্বারা কি উদ্দেশ্য? এই কুওয়ার ব্যাখ্যা হাদিসে আসছে, আলা ইন্নাল কুওয়াতা আর রমিয়ু, আলা ইন্নাল কুওয়াতা আর রমিয়ু, আলা ইন্নাল কুওয়াতা আর রমিয়ু, বারবার এখানে বলেছে এই কুওয়ার দ্বারা উদ্দেশ্য হলো রমি, তীরন্দাজি, অর্থাৎ যুদ্ধের জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি গ্রহণ করার কথা বলা হয়েছে। তো এটা হলো আমরা দেখতে পেলাম যে কোরআন দ্বারা কোরআনের তাফসির করা। এখন এখানে বিষয়টা যেটা, সেটা হলো যে কোরআন দ্বারা কোরআনের তাফসির করা এটা একটা সর্বজন স্বীকৃত ব্যাপার এবং এটা সমস্ত উম্মতের কাছে গ্রহণযোগ্য একটা ব্যাপার। দ্বিতীয় যে বিষয়টা, হাদিস দ্বারা কোরআন কোরআনের ব্যাখ্যা করা, সেটাও সর্বজন স্বীকৃত একটা কথা, সমস্ত মুফাসসিরিন ইকরাম, সমস্ত ওলামা ইকরাম সেটাকে মেনে নিয়েছেন, গ্রহণ করেন। তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে হাদিস দ্বারা কোরআনের, হাদিস নয়, সাহাবা ইকরামদের কৌল দ্বারা, সাহাবা ইকরামদের আফআল দ্বারা, সাহাবা ইকরামদের আকওয়াল দ্বারা কোরআনের কোনো ব্যাখ্যা করা। এখন এই সাহাবা ইকরামদের আকওয়াল দ্বারা কোরআনের ব্যাখ্যা করার ব্যাপারে আমরা দুই একটা নজির পেশ করছি আগে, তারপরে তার হুকুমটা বয়ান করব। যে সাহাবা ইকরামদের আকওয়াল দ্বারা কোরআনের ব্যাখ্যা করা হয়েছে, যেমন একটি আয়াত আছে সূরা আম্বিয়ার মাঝে যে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান কানাতা রাতাকা ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। এখানে এই যে আলাম ইয়ারাল্লাযীনা কাফারু, কাফেররা কি দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতাকা, এই যে কানাতা রাতাকা ছিল, এই রাতাকুন অর্থ কি, এর অর্থ সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রাতাকুন অর্থ হলো লা তুমতিরু ওয়া কানাতিল ক্বালা কানাতিস সামাওয়াতু রাতাকান লা তুমতিরু ওয়া কানাতিল আরদু রাতাকান লা তুমবিতু। আসমান বন্ধ ছিল একরকম, তার থেকে বৃষ্টি নাজিল হতো না, জমিন বন্ধ ছিল একরকম, মিলানো ছিল যে তার থেকে কোনো ফসল উৎপন্ন হতো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে বৃষ্টি নাজিল করেছেন আর ভুল, আসমান থেকে বৃষ্টি নাজিল করেছেন এবং জমিন থেকে ফসল উৎপন্ন করেছেন। এটি হলো এখানে এই রাতাকনের ব্যাখ্যা। রাতাকনের পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বৃষ্টি নাজিল করার মাধ্যমে এর ব্যাখ্যা বুঝিয়ে দিলেন। এরকমভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা ব্যাখ্যা আছে যে সূরা নাসরের মাঝে যখন সূরা নাসর নাজিল হলো তখন হযরত ইবনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এখানে তোমার তোমার কি মতামত এই আয়াত সম্পর্কে? তখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এখানে আমার মতামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। হযরত ওমর তখন বললেন যে হ্যাঁ, এই আমারও মতামত এটি। তো এখানে সূরা নাসরের ব্যাখ্যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এসে গেছে। এখন কথা হলো যে এই সাহাবায়ে কেরামদের কওলের মাধ্যমে কোরআনের কোনো ব্যাখ্যা করা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, এই ব্যাপারে আমরা বলতে পারি ফুকাহায়ে কেরামদের এই ক্ষেত্রে বা মুহাদ্দিসিন বা মুফাসসিরিন কেরামদের এই ক্ষেত্রে যে কথাটুকু সেটি হলো যে দুইটা শর্ত সাপেক্ষে দুইটা শর্ত সাপেক্ষে সাহাবায়ে কেরামদের কওলকে তাফসির হিসেবে গ্রহণ করা যাবে। এক নম্বর, আন ইয়াকুনা মিম্মা লা মাজালা লির-রা'ই ফিহি, এমন ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের কথা ব্যাখ্যামূলক হতে হবে, কোরআনের তাফসির হতে হবে, যেখানে রায় কেয়াসের কোনো সুযোগ নেই। যেমন কথার কথা একটা আয়াতের আসবাবে নজুল, শান নজুল, কেয়ামত সংক্রান্ত আলোচনা বা ইয়াউমে আখিরাত সংক্রান্ত কোনো আয়াতের ক্ষেত্রে তারা একটা ব্যাখ্যা করলো। আবারও বলছি, যেখানে কেয়াসের কোনো সুযোগ নেই, যেখানে নিজের বিবেক দিয়ে কোনো কথা বলার সুযোগ নেই, সেই ক্ষেত্রে যদি কোনো সাহাবী আয়াতের সাপোর্টে আয়াতের ব্যাখ্যায় কোনো কথা বলে তাহলে সেটাকে গ্রহণ করা যাবে। এক নম্বর শর্ত এটা। দুই নম্বর, আল্লাহ ইয়াকুন আস-সাহাবিয়্যু মারুফান বিল আখযি আন আহলিল কিতাব আল্লাযীনা আসলামু, অর্থাৎ ওই সাহাবী ইসরাইলি রাওয়ায়াতের সাথে মশহুর না হতে হবে। আছে সাহাবা একরামদের মধ্যে কেউ কেউ ইসরাইলি রাওয়ায়াত আহলি কিতাবদের থেকে বিভিন্ন রাওয়ায়াত গ্রহণ করেছেন, আমরা জানি। তো এরকম কোনো সাহাবী যদি হয়ে থাকে যিনি ইসরায়েলি রাওয়ায়াত করেছেন, তো ইসরায়েলি রাওয়ায়াতের সাথে মশহুর যদি হয়ে থাকেন তাহলে তিনি যদি কোনো ব্যাখ্যা করে থাকেন তাহলে সেটা মুফাসসিরিন কেরাম বলছে সেটা গ্রহণযোগ্য হবে না, ইসরায়েলি রাওয়ায়াতের সাথে মশহুর না হতে হবে। তাহলে আমরা এই যে তাফসির বীর রেওয়ায়ার তিনটা দিক বলছিলাম, তিনটা সুরত বলছিলাম। একটা হলো কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে করা, কোরআনের ব্যাখ্যা হাদিস দিয়ে করা, আর হলো কোরআনের ব্যাখ্যা সাহাবা একরামদের কৌল দিয়ে করা। কোরআনের ব্যাখ্যা যদি এই তিনভাবে করা হয় তাহলে আমরা দেখতে পেলাম যে তিনভাবে করা হলে সাহাবা একরামদের ক্ষেত্রে বিশেষ করে কোন শর্ত মোতাবেক গ্রহণযোগ্য, আর আগের যে দুই সুরত সেই দুই সুরতের মাঝে অবশ্যই গ্রহণযোগ্য হবে। এরপরে তাফসিরের আমরা আরেকটা প্রকার বলেছিলাম যে তাফসির বীর রেওয়ায়া, আরেকটা প্রকার বলেছিলাম তাফসির বীর ইশারি। তো আজকের মতো আমরা ইনশাল্লাহ আজকের মতো আমরা এখানে সমাপ্ত করি। ইনশাল্লাহ সামনের ক্লাসে তাফসির বীর রেওয়ায়া অথবা তাফসির বীর রায় এবং তাফসির ইশারি সম্পর্কে সুযোগ হলে ইনশাল্লাহ আলোচনা করব। আজকের মতো এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।